Yes, হ্যাঁ হ্যালো বাবা, কেমন আছো? আসো আসো। ওয়াও ওয়াও, কালারটা অনেক সুন্দর। আসলে দর্শক, আপনারা যে পাখিটা দেখছেন এটা কিন্তু সেল হবে। এটার বয়স হয়েছে প্রায় ছয় মাস বয়স হয়েছে। এটা কিন্তু ফুললি টেম, ফুললি টেম, নিজে নিজে খেতে পারে। প্লাস শরীর স্বাস্থ্য ভালোর জন্য এখনো আমি দুই বেলা হ্যান্ড ফিড করাচ্ছি, সকালে আর রাতে। তো দর্শক, যারা ম্যাকাও পাখি কিনতে চান, ফুল টেম করাইতে চান, বাসায় থাকবে, হ্যাঁ কথা শিখাইতে পারবেন, তাহলে এই ম্যাকাওটি কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন এটার বয়স ছয় মাস মতন, মানে সাইজ কি বলবো, বিরাট সাইজ। আর এটা কিন্তু বলিভিয়ান সাইজটা, এটা কিন্তু কোনো কামড় দিবে না। দেখেন আমি কিন্তু ঠোঁটে হাত দিতাছি, কিন্তু কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না। মাশাআল্লাহ বাবা, হ্যাঁ আদর করবো তোমাকে, আদর চাচ্ছে, দেখছেন ও আদর চাচ্ছে। ওর কিন্তু দেখেন এর ফেদারটাও দেখেন, ফুল ফেদারটাও রয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো দর্শক, এই পাখিটি নিতে হলে কন্ট্যাক্ট করতে হবে zero one seven nine four five zero one double three seven, zero one seven nine four five zero one double three seven. এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করতে পারেন যদি আমাকে অনলাইনে এই সরি ফোনে না পান। ধন্যবাদ।